কিরে জয়নাল, কি হয়েছে? তুই প্রেগনেন্ট কিভাবে হইলি?
আরে ভাই আর বলিস না, প্রিয়া নামে একটা ফেক ফেসবুক আইডি খুলছে ছেলেদের কাছ থেকে টাকা খাওয়ার জন্য। তারপরে ছেলে একদিন ঘরে চলে এসেছে, ভাই জায়গা লাথি মারতেছে।
এ ভাই, এ ভাই তোর কি হইছে? এ ভাই, ভাই, এ ভাই।
আরে ভাই তুই দেখোস আমি অজ্ঞান হয়ে গেছি।
সত্যি কথাই তো বলছে, চল।
এই যে ভাই, জমিদার বাড়িটা কোথায়?
আমার বউ কালকে মরে গেছে ভাই।
না বলতে যে জমিদার বাড়িটা কোথায়?
ভাই, আমার বউ এলাকার সবচেয়ে সুন্দর মেয়ে ছিল।
আরে ভাই কার সাথে কথা বলেন? ও হলো বয়রা।
কালো কালো কারে বলছিস? তোর বাপের তো বেটা আমার বউয়ের সাথে লাইন মারতো। হ্যালো, তুই হাত কাট, আমি এসে গলা কাটতেছি।
ভাই আপনি কি এলাকার ডন নাকি?
না ভাই, তো আমি তো টেইলার্স ভাই।
ও ডাক্তার সাহেব গো, ডাক্তার সাহেব, আমার পেটের বেদনা মরে দিরা, অন্য বেদনা করে, অন্য বেদনা করে,
দেখতেছি দেখতেছি আমি দেখতেছি আমি দেখতেছি দেখতেছি।
জলদি দে করে বা।
ডাক্তার সাহেব, ডাক্তার সাহেব, আমার নামটা অনেক বড় রোগ হয়ে গেছে।
কি হয়েছে?
আমি যখন আমার বউর সাথে কথা বলি আমার বউয়ের কথা আমি শুনতে পারি না।
আরে মিয়া, এটা রোগ না, এটা আল্লাহর রহমত। আচ্ছা ভাই, শুনলাম তোরা নাকি অনেক বুদ্ধিমান।
কোনো সন্দেহ আছে?
আচ্ছা, প্রশ্ন করে উত্তর দিতে পারবি?
বল।
তিনটা বাড়িতে আগুন লাগছে, প্রথমটাতে অনেকগুলা টাকা পয়সা, আর দ্বিতীয়টাতে অনেকগুলা সোনা গয়না, আর তৃতীয়টাতে অনেকগুলা মেয়ে। সো অ্যাম্বুলেন্স এসে কোনটাকে আগে বাঁচাবে?
জানি না।
অ্যাম্বুলেন্স কখনো আগুন নিবায়? হাই গাইস, আমরা লাইকিতে অনেক কষ্ট করতেছি, আমাদেরকে পেটিকুট দিয়ে দেন।
এটা পেটিকুট না, এটা ক্রিয়েটর।
আজকে পুরা দিনটাই মাটি, কার চেহারা দেখে যে উঠছি।
আমি তো দেখলাম তুই সকালে সেলফি তুলতেছস।
এই যে ভাই, জমিদার বাড়িটা কোথায়?
আমার বউ কালকে মরে গেছে ভাই।
না বলতে যে জমিদার বাড়িটা কোথায়?
ভাই, আমার বউ এলাকার সবচেয়ে সুন্দর মেয়ে ছিল।
আরে ভাই কার সাথে কথা বলেন? ও হলো বয়রা।
কালো কালো কারে বলছিস? তোর বাপের তো বেটা আমার বউয়ের সাথে লাইন মারতো।
আরে ভাই, আমি তো বাবা হয়ে গেছি, আনন্দ কর।
ভাই, বাচ্চা তো পেটে রইয়া গেছে।
এই যে ভাই, জমিদার বাড়িটা কোথায়?
আমার বউ কালকে মরে গেছে ভাই।
না বলতে যে জমিদার বাড়িটা কোথায়?
ভাই, আমার বউ এলাকার সবচেয়ে সুন্দর মেয়ে ছিল।
আরে ভাই কার সাথে কথা বলেন? ও হলো বয়রা।
কালো কালো কারে বলছিস? তোর বাপের তো বেটা আমার বউয়ের সাথে লাইন মারতো।